ওরে সাবাস সাবাস,
রনি
একবারে
চার রান, দলীয় স্কোর
দরকার আছে এই খেলা স্লো দেওয়ার জায়গা
দলীয় স্কোর এগারো, এক উইকেটের বিনিময়।
ঠিক আছে ঠিক আছে, হইব হইব।
তৃতীয় ওভারে খেলা চলছে, প্রস্তুত আবু বকর, প্রস্তুত রিফাত।
না, আবার ভুলটা
চমৎকার শট রিফাতের ব্যাট থেকে আরো একটি চারের shot, back to back boundary,
পুরো জায়গা
মজা হয় না,
পনেরো রান, এক উইকেটের বিনিময়।
দেখে মজা মজা না
এই তো মজা হয়, দাঁড়ায় বয়াম সেম
চমৎকার শট রিফাতের ব্যাট থেকে তিন বলে তিনটি বাউন্ডারি, উনিশ রান, এক উইকেটের বিনিময় কালামুড়িয়া ফ্যান্স ক্লাব।
বয়ে দেয় তারা কি বল করে দে
বল করছেন আবু বকর।
তোরা বাবু
এবি
তো আবার ফুলটা জায়গা তো
ওভার তৃতীয় ওভার শেষে উনিশ রান, এক উইকেটের বিনিময় কালামুড়িয়া ফ্যান্স ক্লাব।
কত বড় এটা কিন্তু রাজ্যের রান্না থেকে দেন তিনবার কম না,
রানাই লিখছে তো খেতে আয়ার আগে গেছে, ভালো ভালো করে গেছে রে।
অনেক রান। হুম
আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ
সাইকেল
বোলিং এ পরিবর্তন এসেছে, মাফ করবেন, শাকিলকে আবার তৃতীয় ওভারে ক্যাপ্টেন বল করার জন্য এনেছেন।
মাইরে এক লাইনে বল কর, ইডে কর, সমস্যা কি?
সাইকেলে ব্যাটিং না, ব্যাটিং বোলিং
দেখা যাক তিনি তার দলের জন্য কতটা কার্যকরী হতে পারেন। অপরদিকে ব্যাটসম্যান
এড়িয়ে দেবো রান বানা আগে গেছে।
সিয়াম, চমৎকার ফিল্ডিং এবির,
আহ হাই বল
চমৎকার শট,
এটা মাইপা মারছে, মাইপা বলা দিছে রাইটটা
কি বল করে এত স্লো বল,
চারটি রান, দলীয় স্কোর তেইশ, এক উইকেটের বিনিময়। চতুর্থ ওভারে খেলা চলছে, চমৎকার শট,
তাই না তারা না
এই যে তারা জোড়া বলতে বেটা ইজি
ফিল্ডিং মিস করে ম্যাচ ম্যাচ টক ভাই
তো পায়ের ম্যাচটা গেছে রে।
বল করার জন্য প্রস্তুত শাকিল, প্রস্তুত সিয়াম, চমৎকার ব্যাটিং করে যাচ্ছেন সিয়াম এবং রিফাত।
বুঝছা
আরো চারটি রান সিয়ামের ব্যাট থেকে, চমৎকার ব্যাটিং করে যাচ্ছেন কিন্তু সিয়াম এবং রিফাত,
ওই হই আমরা ছিলাম না, আবার মেরে দেবে নাকি?
চমৎকার ফিল্ডিং,
এটা আইসে বুঝছেন দিয়া
এক জায়গায় দে, এক জায়গায় দে, এ এ এনে দিতে ওই
চমৎকার শট, আরো চারটি রান।
ফিল্ডিং মিস। আরে ম্যাচ টক বইটা রান প্রচুর রান গেছে,
তারা ব্যাটিং দিও সারা
প্রচুর রান গেছে।
রান উঠে গেছে গা তো, তিরিশের উপরে গেছে গা।
শেষ করে দিছে দুইটা ওভারে, দুইটা ওভার শেষ করে দিছে।
চতুর্থ ওভার শেষে পঁয়ত্রিশ রান, একটি উইকেটের বিনিময়ে
পঁয়ত্রিশ
আরে কে
কালামুড়িয়া ফ্রেন্ডস ক্লাব একাদশ।
এ এটা তো দরকার ছিল সাত সাত বারে
আর ফাতাফাতি করে কেটা ভালো ন
এটা উড়াইছে দিকে তারা খাইয়ে দে,
কানায় কানায় পরিপূর্ণ আজকের এই ম্যাচ।
তারা খাইয়ে দে।
বল করতে প্রস্তুত শাহিন,
আসি সব
নো বল, আম্পায়ারের নো বলের সীমা, আর একটি অতিরিক্ত রান।
এটা বল ডাইরেক্ট ডাইরেক্ট
ডাইরেক্ট করছে।
আউটের আবেদন
রিবিলো রিবিলো ডাইরেক্ট আউট ডাইরেক্ট আউট ঢুকেছিল
আমাদের তৃতীয় আম্পায়ারের কাছে কল করা হয়েছে। আপনারা সকলে সৌন্দর্য সহকারে আজকের ম্যাচ উপভোগ করেন।
ওই জায়গায় মানে নাই
আজকের খেলায় আমাদের man of the sponsor man of the match sponsor Mugdha Japanese language academy Kandirpar Comilla, আমাদের best bowler sponsor B D exchange world Almas point Narayanganj, আজকের ম্যাচের best fielder sponsor Miraj event management Kandibazar Comilla.
পরে এই পরে বয়রাত ব
প্রিয় সম্মানিত উপস্থিতি,
মাথা না ভেঙে গেলি।
আজকের
এমনি আমার খাওয়া মস্কার বেশি
পাহাড়পুর ইয়াং শর্ট বাউন্ডারি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিমের জন্য আছে বিশাল একটি ফ্রিজ।
রাগ এদের রাখ।
বন্ধ করছিলেন নাকি? আমি ওদিকে আসে মানুষে
সমস্যা নাই, সমস্যা নাই, হবে হবে।
ক্যাসেলের আউট নিল এটা
আসলে ছিলাম তো আউট হলে
না না
আউট হবে হবে। এক করে নিছে না
হ্যাঁ নো এদিকে গেলে একটা নো মন সাইলেন্ট দিছে।
আরে বল সেনাবাহিনী দিত কাউন্টার সেনাবাহিনী কি হবে
পাঁচ ওভারে দুই উইকেটের বিনিময়ে আটত্রিশ রান
রান হয়ে গেছে দাদা।
ফ্রেন্ডস ক্লাব।
যা এখন ঠিক আছে পাঁচ ওভার
তিন রান দিছে,
পাঁচ ওভারে কত গেছে?
আটত্রিশ গেছে, আটত্রিশ
ব্যাটিং প্রান্তে আছেন
এই সময় এই সময় তিন ওভার গেছে চৌত্রিশ, এখন দুই
গেছে গা,
কালামুড়িয়া ফ্রেন্ডস ক্লাবের সিয়াম
তিন রান গেছে, পঁয়ত্রিশ রান গেছিল,
তাহলে আমি তো ডরাইছি না। ওয়ান ঠিক আছে পাঁচ ওভারে তিরিশ,
আটত্রিশ আটত্রিশ।
বল করার জন্য প্রস্তুত
আট রান ডনিয়ার আছে।
ওই সেটটা ডাবল করে দেখ তে এই ফেলি ভিডি।
মোহাম্মদ হাসান।
হবে হবে, আউট হবে।
ওরে শট,
অসাধারণ সুইপ শট এবং চারটি রান।
ক্যামেরাম্যান তো ভিভো মোবাইল নাকি?
আরে ইজি ফিল্ডিং,
ও দুর্দান্ত ফিল্ডিং এর পরও চারটি রান হয়ে গেল।
ফিল্ডিং ইজি ছিল,
আর ভালো লাগতো না স্যার,
হইছে হইছে হইছে, তোরা খাইলা।
হ্যাঁ ফিল্ডিং মিস করলে তো শেষ।
লাগবে
লাগলে খাইলাম। এ স্যার হবে হবে, আউট হবে।
ষষ্ঠ ওভারে খেলা চলছে, চমৎকার বল হাসান, চমৎকার ভাবে ব্যাটিং করলেন সিয়াম। ষষ্ঠ ওভারে খেলা চলছে, চমৎকার শট,
আরে ফিল্ডিং, আরে
দলীয় স্কোর
কি রে, প্রত্যেক ওভার একটা করে নো বল, এটা কি ফাইল নাকি?
সাতচল্লিশ, দুই উইকেটের বিনিময়। ষষ্ঠ ওভারে খেলা চলছে, চমৎকার ফিল্ডিং, শাকির চমৎকার ভাবে ডান দিকে চাপিয়ে পড়ে একটি চার সেভ করলেন।
রান রান হয়ে গেছে দাদা। শাবাশ শাবাশ, রান হয়ে গেছে মোটামুটি। শাবাশ শাবাশ শাবাশ।
চমৎকার ফিল্ডিং, ওভার ছয় বার শেষে দলীয় স্কোর সাতচল্লিশ, দুই উইকেটের বিনিময়।
চল্লিশ।
কালামুড়িয়া ফ্যান্স ক্লাব কালামুড়িয়ার জন্য জোরে একটা করতে হবে, জোরে জোরে জোরে। পান্তি কি আছে কেউ না ঘুমাই গেছে? পান্তি পান্তি আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে কিন্তু আজকে ফাইনাল ম্যাচ জমে উঠেছে। আমাদের প্রধান অতিথি সহ যারা বিশেষ অতিথি তারা কিন্তু অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, আজকের খেলাটি উপভোগ করছেন। বোলার শাহিন, একটু একটু দাঁড়াও একটু।
ভাই ভাই ফুট মনে হয়।
চমৎকার সূচনা করেছেন কিন্তু।
কি কি এর ফুট না দিবে দিব
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্যার মারি দে, স্যার মারি দিয়া, স্যার মারি দেন, স্যার মারি দেন, মারি দেন স্যার দ্রুত।
ওই তো তেমন গাইস নেগা মানুষ ওরা।
আমরা দেখতে পাচ্ছি Paharpur young short boundary cricket tournament দুই হাজার পঁচিশের কানায় কানায় কিন্তু দর্শকের উপস্থিতি।
এর এর আগে একটা হয়ে গেল
সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আরে আমার দেরি আছে তো।
গেল আমার দেখেন এ জায়গা স্যার ধরিস
তোর
সপ্তম ওভারের খেলা চলছে, দলীয় score forty seven, two wickets. Telamoria fans club প্রস্তুত সিয়াম, প্রস্তুত শাহিন, দেখা যাক। চমৎকার শট, সীমানার বাইরে, দলীয় ফিফটি, দলীয় ফিফটি। ভাই একটু দ্রুত যান, ভাই একটু দ্রুত যান, ভাই ভাই একটু দ্রুত যান।
এসব বাইরে ম্যান
এই কি বুঝলাম না কোনো, একজনের পর একজন
প্রস্তুত শাহিন, প্রস্তুত সিয়াম, নো বল,
ছেড়ে দিল কেডা?
আরে বলটা ধরো তো আগে, তারপর ইজি বল
পাঁচটি রান,
হ্যাঁ
হ্যাবলা পাঁচশো দুইটা
অতিরিক্ত পাঁচটি রান যোগ হলো।
কে বল কে বলে হারে হারে আ আশি কেনা মান দিয়া দুই দুটো এখানে খেলাটা
ফিল্ডিং রে কর, সাইডটা বাসা সমস্যা নেই।
সপ্তম ওভারের খেলা চলছে।
এত মাঠত ম্যান ইয়া ফেলার তো কম তো না এত বল করে কোন গিয়া
সাতান্ন রান আরে হ্যাঁ হ্যাঁ সেই চেঞ্জ কর তারে।
আরে না
দেখো কিছুটা নার্ভাস দেখা যাচ্ছে কিন্তু সাকিব চমৎকার ফিল্ডিং করে থাকতেন ম্যাচে।
এ আর ফিল্ডিং দিয়ে বাজে ফের হারবো ম্যাচ, হান্ড্রেড পার্সেন্ট হারবো লেস ম্যাচ হারবো।
প্রেসার ইজি, দেখা যাক চমৎকার ব্যাট করে যাচ্ছেন ব্যাটসম্যান সাকিব, বলার শাহিন।
পাও পাও কাটা তার হাতে পাও কাটা পাও ব্যান্ডেজ করে
দলীয় স্কোর ষাট, সপ্তম ওভারের খেলা চলছে। পাহাড়পুর ইয়াং শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও বিজয়ের শুভেচ্ছা।
আর চার্জ না
সপ্তম ওভারের খেলা চলছে। প্রস্তুত সাকিব, প্রস্তুত শাহিন,
আবার
শাবাশ শাবাশ, আরে ফিল্ডিং রে,
চারটি রান সেভ করলেন
তু হেতে আর দোনা ভালো লাগে।
ওরে ফিল্ডিং রে, সেরা সেরা।
তুহিন।
অসাধারণ শট, চারটি রান।
লড়ছে না, লড়ছে না।
এবার টেবিল যাব একটু কি ভালো লাগে এই যে এন্ড ঠিক আছে, এই এন্ড ঠিক আছে।
সব এদিক দিয়ে ভিডিও সব বলে কফি ব্যাগ সব সব বলেছিল দুই একটা
সপ্তম ওভার শেষে দলীয় স্কোর চৌষট্টি,
আরে বাপরে, রান হয়েছে,
দুই উইকেটের বিনিময় কালামরিয়া ফ্যান্স ক্লাব।
রান হইব আশি নব্বই হয়েছে, রান হয়ে গেছে। আর সত্তর আশির উপরে যাই তো রান
মাফ করবেন, আরো একটি বল বাকি রয়েছে।
সেভ দিলে রান আশি নব্বইয়ের কাছাকাছি যাবো।
দর্শকরা জোরে বিজয় উল্লাস করে, জোরে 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 জোরে। সবাইকে বিজয়ের শুভেচ্ছা। সপ্তম ওভারে খেলা চলছে।
আর
সপ্তম ওভার শেষে সিক্সটি এইট রান,
আরে বল না, বল না, বল করলে ভালো বল করলে ফিটিং করবো।
দুই উইকেটের বিনিময়।
বল হয় না, ফিল্ডিং হয় না, বল ধরলে নিব কেন?
সাত ওভার শেষে আটষট্টি রান, দুই উইকেটের বিনিময় কালামরিয়া ফ্যান্স ক্লাব। আমরা চলে যাচ্ছি আজানের বিরতিতে। আসরের সালাতের আজান চলছে, আজানের পরে আবার কমেন্ট বক্সে ফিরে আসবো।
হালে
দর্শক আপনাদের ঠিক আছে, মজা আছে। দুই তো লেগেছে পাড়া সবাই আপনার লাগি
পান্তি শেষ।
দল বল না ভাই,
হালে জুতো কর, জুতো কর। এলবি আছে নাকি?
সাবাস সাবাস
আঠারো বল আছে নাকি?
সাবাস সাবাস, আরে কি ফিল্ডিং রে, আরে সাবাস সাবাস সাবাস,
আর বিদা বলেন বারো করতে যাইছে। হ্যাঁ, দাদা রেখে দিছে।
হ্যাঁ,
ওরে একটা ইটা দেয়, এটা উইকেট কত টাকা বড় দেয়।
ইয়ে করে পড়লো না আর কি, করে পড়লে ইসলাম আউট করে বল থাকতে আরেকজনের বল।
হুম,
আবু করে ভাই তারা দিয়া খাইলে। এই শাকিলা গেঞ্জি আসতা গেঞ্জি কা ঠিক আছে, ব্যাটসম্যান আসল বেটা গেঞ্জি শাকিল। এই শাকিল
সাইকেলে গেঞ্জি দিত না, এটা এটা পর, এটা পর।
এই দশটা সাইড নাকি রে?
ঠিক আছে স্যার।
আসলে ভাই আমার একটা চাই
বাহাত্তর রান হয়েছে। আরে ভাই ভালো রান হয়েছে।
حي على الصلاة.
চল্লিশ রান প্লাসে গেছে লেগে লেগটা দিয়া
ওই সাইডে এই দিয়ে শাকিলের আর ইয়ার ওভারটা।
حي على الصلاة.
এই সাইডটা
হ্যাঁ
ওকে দিয়ে ভালো ফিল্ডিং দিছে। পাইছে
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ও একটা বল খেয়ে গেল অনেক কিছু। ওটা কোনো সাইডটা না দেখলে
কই যায়?
আহ হাতের বল যায় কেমন?
হ্যালো হ্যালো, নবম ওভারের খেলা চলছে, দলের স্কোর সেভেন্টি সেভেন।
হাতের বল দেখে
আরে সাতাত্তর হয়েছে।
কালামুড়িয়া ফ্যান্স ক্লাবের দুই উইকেটের বিনিময়। প্রস্তুত হাসান, প্রস্তুত সিয়াম।
ক্যাচ
চমৎকার ফিল্ডিং,
একদম
আর রান this না ভাই, আর রান this না, বল বাউন্স দেখো, বাউন্স
পাওয়ার হিট করে উইকেট আছে না?
আউট।
বাউন্স বল।
আরো একটি উইকেট পতন, হাসানের শিকার হয়ে ফিরে যাচ্ছেন হাসান সিয়াম।
রান রান উঠে গেছে, রান ফিটে এলে সমস্যা নাই।
দলীয় স্কোর সাতাত্তর, তিন উইকেটের বিনিময় কালামুড়িয়া ফ্যান্স ক্লাব।
আরে সমস্যা নেই, আল্লাহ ভরসা।
ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করেছেন আশিক। নবম ওভারে খেলা চলছে, বারো ওভারের খেলা, নবম ওভারের খেলা চলছে।
গ্যাপ হয়ে যায় গাড়িটা, বিশাল গ্যাপ।
চমৎকার ফিল্ডিং, রাশেদ চৌধুরী চাপিয়ে পড়ে বলটিকে আটকালেন, কোনো রান নয়।
হুম
আহ হাই ইজি ফিল্ডিং।
চমৎকার শট। নবম ওভারের সমাপ্তি, দলীয় স্কোর একাশি, তিন উইকেটের বিনিময়। দশম ওভারের দশম ওভার করার জন্য এসেছেন তুহিন।
একশো রান একশো।
একশো যাইব কথা গুন
একাশি রান তিন উইকেটের বিনিময় Kalamuria fans club Paharpur young
বাইরান বেশি হয়ে গেছে, no বেশি হয়ে গেছে।
একশো রান তো বেশি।
short boundary cricket টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ চলছে।
হুম
শট,
আরে তার ওপরে লস দিয়ে মিলিয়ন চালু একটা হয়েছে।
দলীয় স্কোর পঁচাশি, দশম ওভারের খেলা চলছে এবং আউট। সাদাতের উপরে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি বলটা শাহজালালের উপরে পড়েছে। চতুর্থ উইকেটের পতন, দলীয় স্কোর পঁচাশি, দশম ওভারের খেলা চলছে। শাহজালাল শাহজালাল মাঠে প্রবেশ করেছে। পঁচাশি রান চার উইকেটের বিনিময়। দশম ওভারের খেলা চলছে। চমৎকার শট ফিল্ডিং করলেন হাসিব, কোনো রান নয়, রান যাচ্ছিল তাই।
বসে বেটা।
চমৎকার শট, আরো চারটি রান। নো বল, নো বল।
বাবা এক একটা সাইড
দলীয় স্কোর নব্বই, চার উইকেটের বিনিময়।
এই না কই এটা খেলতে রে
হ্যালো হ্যালো,
তারা অফ খেলতে না দেশ ওটা খেললে
দশম ওভারের খেলা চলছে।
একলা খেলবো
আরে কি বল রে কিতা
চমৎকার শট শাহজালালের ব্যাট থেকে, রানের ফুলঝুরি চলছে। কালামুড়িয়া ফ্যান্স ক্লাবের চমৎকার ব্যাটিং করে যাচ্ছেন কিন্তু তারা।
ব্যাটটার মধ্যে না দে আর কি তারে দাঁড়ে ইস্টাম টিস্টাম বল কর।
ওই দেখ আবার
আবার দশ ওভার শেষে চুরানব্বই বিনিময়
দুইবার আছে
পাহাড়পুর ইয়াং শর্ট বাউন্ডারি ক্রিকেট tournament দুই হাজার পঁচিশ গ্র্যান্ড ফাইনাল চলছে আজকে পাহাড়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে।
একশোর উপরে
আমরা দেখতে পাচ্ছি দর্শক কানায় কানায় দর্শকের উপস্থিতি।
তাতে তুই বালা খেললি।
আমি যদি ফুটবলের ভাষায় বলতে চাই, দেখো মিলান সিং অত্যন্ত বিপজ্জনক খেলোয়াড়, তিনি কিন্তু যে কোনো মুহূর্তে দলের জন্য ডেঞ্জার হয়ে উঠতে পারেন। এখানে কিন্তু ক্রিকেট ফুটবল শেষ বলে কোনো কথা নেই, শেষ বল পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হয়। দেখা যাক ম্যাচের কি হয়। টসে জিতে কিন্তু প্রথমে ফিল্ডিং করে সিদ্ধান্ত নেয় পান্তি একাদশ। এগারো ওভারের খেলা শুরু হচ্ছে,
ভিডিও দেই তো ফেরালাম
দলের স্কোর চুরানব্বই।
চাইনা ফেরা সুন্দর হয়েছে ফেরালাম মতো।
ধর না দরকার নেই, দরকার
মোহাম্মদ আশরাফুল চমৎকার ফিল্ডিং। আশরাফুলকে আপনারা চিনেন, বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য তিনি।
এক রান হোক। আরে সাইরা দিলে
বাংলাদেশ সেনাবাহিনীতে তিনি কিন্তু দুই দুইবার স্বর্ণপদক পেয়েছেন মোহাম্মদ আশরাফুল।
সাইরা দিলে আউট আছে, ফিল্ডিং বদলে।
আরে হ্যাঁ কইছে আউট লাগতো না, ফিল্ডিং বানাইছে।
এ তুই কি খেলবো?
লাস্ট দুটি ওভার,
ধর ধর ধর
ও
সাবাস সাবাস।
চমৎকার ফিল্ডিং।
এখন খেলা হাঁটা করিয়া
দলের স্কোর
একটু ভালো লাগে।
তার একবার ওকে করতে হইব,
পঁচানব্বই।
সে ভালো খেলে।
হুম
একবার ওকে করতে হইব।
এরা অফিসে খেলবো ওনারে এই যে
হ্যাঁ ছেড়ে দে।
সেনাবাহিনীর উইকেটের পতন।
এক্সট্রা রান না লাস্ট পরে এক্সট্রা রান রান দিলা তো বলে অনেক অনেক আওলা তাহলে ঘুরেছে দাও না,
পাঁচ উইকেট শেষে পঁচানব্বই রান। কলামরিয়া ফ্যান্স ক্লাবের হাসান কিছুটা জেগে উঠেছেন মনে হয়, চমৎকার বল করছেন হাসান, প্রস্তুত আকরাম
আওলা তাহলে ঘুরেছে দাও না, রান দিতে এক্সট্রা
এবং বল তিন ball back to back wicket হাসানের। বল ক্লিন বল, আকরামকে বল করে প্যাভিলিয়নে পাঠালেন Hasan, back to back wicket.
Last over এটা এটা পরে লাস্ট ওভার মনে হয়, আর এক ওভার আছে মনে হয়, এটা পরে লাস্ট ওভার।
রান আউট হয়েছে না?
হ্যাঁ উঠে গেছে
একবার আছে এটা পরে
প্রস্তুত হাসান, ওভার লাস্ট ওভার,
লাস্ট ওভার
বারো বল মেডেন ওভার
পঁচানব্বই রান।
একশো বারো একশো বারো
একশো হইব, একশো হারিব।
খেলার শেষে কেউ মাঠে প্রবেশ করবেন না, দয়া করে প্রথম ইনিংসের পরে মাঠে কেউ প্রবেশ করবেন না, কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না।
লাস্টে ঘুরাইবো না এ ওটা একটু ইয়ারি। হ্যাঁ রানটা সত্তর আশি তাহলে খেলা বিয়া করিব।
আবারও সবাইকে পাহাড়পুর ইয়াং শর্ট ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের পক্ষ থেকে সবাইকে বিজয়ের শুভেচ্ছা।
কত ফার্স্ট ওভার রান গেছে।
লাস্ট ওভার, দলীয় স্কোর পঁচানব্বই, ছয় উইকেটের বিনিময়, উইকেটের বিনিময়। দেখা যাক লাস্ট ওভার এসেছেন শাহিন, দেখা যাক তার দলকে কতটুকু সেভ করতে পারে, অপরদিকে কতটুকু হাত তুলে খেলতে পারেন। লাস্ট ওভার দেখা যাক আশিক কি করেন।
হ্যাঁ আসছে। ওই শাবাশ শাবাশ শাবাশ।
চমৎকার ফিল্ডিং, চমৎকার ফিল্ডিং।
ক্যাশটা সাইডে দিছে রে। মিস করে তো ম্যাচ শেষ, বুঝছ না?
এ রাশেদ ভাই ইজি ফিলে দিয়ে দেবে
লাস্ট ওভারের খেলা চলছে, আশিক ভার্সেস শাহিন।
হ্যাঁ, এটা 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 এটা
চমৎকার শাহিন তিনটি বল কিন্তু চমৎকার ডেলিভারি দিয়েছেন।
এই বলে শুরুতে এই বলে
লাস্ট ওভারের খেলা চলছে,
এখন আগাইতো না, এখন আগাইতো না।
হ্যাঁ
ডাইরেক্ট গিরকা।
চার বলে
হ্যাঁ, সাইড বল দুই বল।
আউট, সপ্তম উইকেটের পতন, দলীয় স্কোর পঁচানব্বই।
ও স্যারটা নিকেছে নিকেছে
কিছুটা কিন্তু লাস্ট দুটি ওভার কিন্তু চমৎকার করে যাচ্ছে পান্তি আদর্শ একাদশ। আমরা চলে যাব নামাজের বিরতিতে, আসরের সালাতের বিরতিতে চলে যাবো। এই ওভার শেষে কেউ মাঠে কেউ প্রবেশ করবেন না। লাস্ট ওভার আর দুটি বল রয়েছে। চমৎকার বল করেছেন শাহিন, দুটি বল দেখা যাক কি করেন তিনি।
বল এই দো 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 এক রান এক রান এক রান
লাস্ট ওভারের লাস্ট বল, একটি রান দিয়েছেন শাহিন।
এই বলে চারি পাঁচ চারি পাঁচ
হ্যাঁ ঘুরান দিব আউলা রে
শাহিন
বল লাগতো না।
আরে না এ না না
আউট
হ্যাঁ।
এক রান দিছে।
এবং চমৎকার বল করেছেন শাহিন, একটি ওভারে একটি রান দিয়েছেন।
আউট আউট।
লাস্ট ছিয়ানব্বই রান, সাতানব্বই রানের টার্গেট। এবং ওভার আমরা আসরের সালাতে চলে যাচ্ছি।
শাবাশ শাবাশ।
আমি।